নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এখন এই যে হচ্ছে আমাদের হোটেল, হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কিছু এক্সকারশন করতে এখানটায়। নাম মনে নেই কি, সান ওয়াং এরকম কিছু একটা কেভ আছে এখানটা, সেই কেভ দেখতে। আর কিছু রয়েছে তার সাথে। চলুন যাই, দেখা যাক। আর আমরা না এখানে ট্যাক্সি আর টুকটুক, এইগুলোকে বলা হয় টুকটুক। এই যে যে গাড়িগুলো, এগুলোকে বলা হয় টুকটুক আর ট্যাক্সি, দুটোই সেম ভাড়া। We are going by this, right? Taxi লেখা রয়েছে, কিন্তু এটাকে বলা হয় টুকটুক। আর ট্যাক্সি মানে আমাদের ওখানটা যেরকম গাড়ি হয় সেই গাড়ি, দুটোর একই ভাড়া। বাট আমরা এইগুলোতে যাব, কারণ এটা হচ্ছে ভালো, বেশি বেশি ফান মনে হচ্ছে, এরকম খোলা পুরো একদম এরকম করে, তাই জন্যে চলুন যাই ওখানটায়। ও আমার কর্তামশাই এখানটায় রয়েছে, কর্তামশাই বসে রয়েছে, আমরা দুজন চললাম।
থাইল্যান্ডে যারাই এসছেন তারাই জানেন যে এখানটায় কত বেশি আনারসের চাষ হয়। দুদিকে যত দূর চোখ যায় শুধু আনারসেরই বাগান। আপনাদের যদি মনে থেকে থাকে, আগের বার গ্রেট ইয়ামাতে আমরা ঘুরতে গেছিলাম, আর সেইখানটায় গিয়ে আমি আনারস দিয়ে একটা ফ্রাইড রাইস বানিয়েছিলাম। ওইটা কিন্তু এখানকারই ডিশ। ওয়াহিনের এই জু পার্কে আসতে আমাদের কিন্তু ঘন্টা দুয়েক গাড়িতে বসতে হলো। এইবার বাইরের পার্কিংটা দেখুন। বাইরের পার্কিং সম্বন্ধে একটা কথা বলবো, তার আগে এই মন্দিরটা দেখা যাক। এখানে কিন্তু সবাই খুব বেশি ঠাকুর দেবতা মানে। আর এইবার চলে এসেছি টিকিট কাটার জায়গাটায়। আমার বর কিন্তু দাঁড়িয়ে গেছে লাইনে। আর জানেন, এইখানটায় কিন্তু অনেক রকম শো আছে আর তার বিভিন্ন রকম দাম। যার যেটা পছন্দ হবে সে সেটাই কিনে নিতে পারে। এইবার বলি বাইরের পার্কিংটার কথা। বাইরে যতগুলো গাড়ি দেখছেন সবই কিন্তু গাড়ি এবং তাতে এসি লাগানো। আমরাই শুধু একমাত্র এসছি যারা ওই টুকটুকে করে। আসলে এখানকার মানুষদের গরম একদম পছন্দ না, আর আমরা যেহেতু ঠান্ডার দেশের মানুষ তাই আমাদের গরমটা বেশি ভালো লাগছে। তাই বাইরের ওয়েদার আমরা দারুণ এনজয় করছি। আর এরা তো আবার হাতে ছোট ছোট পাখা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মোদ্দা কথা হলো, যাদের যেটা থাকে তাদের সেটা ভালো লাগে না। কলকাতাতে থাকতে ঠান্ডার জায়গা দার্জিলিং, আর এখন ইংল্যান্ডে থেকে গরমের জায়গা থাইল্যান্ডে এসেছি ঘুরতে। চলুন এবার শো দেখা যাক।
Thank you.
Sold myself now.
আমরা এখন টাইগার শো দেখতে এসেছি, আর মানে সেই সার্কাস দেখার মতন। আমি প্রথমে ভেবেছিলাম অন্য কিছু হবে, আমি প্রথমে ভেবেছিলাম যে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটবো আর বাঘ টাঘ আসবে, যেরকম আর কি সাফারি শো হয়, সে মানে সাফারি রাইডগুলো হয় সেরকম। বাট আমি তো পুরো এলো এল হয়ে গেছে আমার, কারণ এখানটা এসে জানলাম যে এখানটায় জাস্ট শো দেখানো হবে। তো let's see.
They are all the young girls, the age from 3 years to 7 years. Okay, I will get up to your position and get ready. Yes, I'd like to introduce our tiger, Joker. Okay, Nana, moving on. It's sleepy, huh? That's a super Nana. Nana, everybody like it. You get wow. Again, tiger, get back and jump. Very nice, tiger. The great three. Let you say good afternoon. Very lovely. Please clap your hands. Thank you very so much.
Tiger শোটা শেষ করলাম, এইবার যাচ্ছি এলিফ্যান্ট শোয়ের দিকে। আর এলিফ্যান্ট শো শেষ হয়ে যাওয়ার পর হবে ক্রোকোডাইল শো, ওইটা দেখার জন্য তো আমি দারুণ এক্সাইটেড। দুখানা আইসক্রিম কিনেছিলাম, একটা চকলেট আর একটা ভ্যানিলা। ভ্যানিলা আমার জন্যে আর চকলেটটা ওর। ভ্যানিলাটা এত বাজে ছিল তাই ওর হাতের থেকে চকলেট আইসক্রিমটা ছিনিয়ে নিয়ে এখন দূরে পালিয়ে যাচ্ছি। এই পাথরটার ওপরে যত লোক বসে এই পাখিগুলোর সাথে ছবি তোলার চেষ্টা করেছে, পাখিগুলো সবাইকেই ঠোকরাচ্ছিল, আমাকে শুধু বাদে। তাই সবাই আমার জন্য আবার একটু হাততালিও দিল। আমার দারুণ স্পেশাল মনে হচ্ছিল। আসলে আমি যে পশু পাখিদেরকে ভালোবাসি, সেই সব পশু পাখিরাও কিন্তু আমাকে দেখলে সেটা বুঝতে পারে, তাই আমার কাছে আসতে ওরা ভয় পায় না। কে জানে পাখিগুলোর তখন হয়তো মুড খারাপ ছিল, আর আমি যাওয়ার একটু আগের থেকেই ওদের মুডটা ভালো হয়ে গেছিল। এই পাখিগুলোকে দেখে মনে হচ্ছে যে আমরা দুজনাই একে অপরের সাথে জামা ম্যাচিং করেছি। ওরাও যেমন পিঙ্ক আর সাদা, আমিও কিন্তু আজকে পিঙ্ক আর সাদা। আমার দারুণ ভালো লাগছিল। আর জানেন, থাইল্যান্ডে না আমি একটা জিনিস খেয়াল করেছি, এখানকার অধিকাংশ মানুষ সাদা আর কালো জামা কাপড়ই পরে।
Take that. Go.
পাখিগুলোর এই পাশটাতেই একটা নাদা মতো করা, আর তার মধ্যে রাখা আছে ছোট্ট ছোট্ট পিগের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আমি ইংলিশেই পিগের বাচ্চা বলছি, বাংলায় কিছুই বলিনি। এক বোতল দুধের দাম এখানটায় 20 বাত। 20 বাত দিয়েই এক বোতল যদি দুধ কিনতে পারা যায়, তবে ওই দেখুন আমার সামনে মানুষের বাচ্চাগুলো কেমন সামনের বাচ্চা শুয়োরগুলোকে দুধ খাওয়াচ্ছে। আমি কিন্তু বাচ্চা শুয়োর বলেছি, তাই আমার নামে কেস দেবেন না প্লিজ। জুতে এত বাচ্চা দেখে মনে হচ্ছে থাইল্যান্ডে এখন মনে হয় সামার ভ্যাকেশন শুরু হয়েছে। তারপর কলকাতার কথা ভেবে দেখলাম 12 মাসই ভিড় থাকে জুতে বাচ্চাদের। ওদিককার দেখাশোনার পাঠ শেষ করে চলে এসেছি এখন এলিফ্যান্ট শো দেখার জন্যে। আর আমার না বাইরে বেড়াতে বেরোলে একদম ভালো লাগে না ভয়েস ওভার দিতে। আমার মনে হয় আমি ঠিক যেমন সব কিছু দেখেছি তেমনি আপনাদের সামনেই সেটা তুলে ধরতে, তাই আজকেও সেরমই রইল।
โชว์ลีลากันหน่อยสายย่อน้องจ๋าสายย่อ เจ้าเจ้าเจ้าเจ้าเจ้าเจ้าอย่าไปอย่าป้า เชิบเชิบเชิบเชิบ ไม่หมดเท่านี้ครับลีลาของน้องช้างเรือฮิซาฟารีเดี๋ยวเราไปดูแม่หุ่นใบไม้แม่บันท้ายดินระเบิดเชือกไหนเอวดีเชือกไหนเอวแน่นมาสู่บันท้ายครับไอ้น้องจ๋าบันท้ายผิวไหว บันท้ายดินระเบิด เชื่อเชื่อ อย่าไปอย่ามา เชิบเชิบเชิบเชิบดีนะครับลีลาและความสามารถน้องช้างเรือฮิซาฟารีครับ ไม่หมดเท่านี้ครับลีลาและความสามารถสายก้นสายมือสายเอวเล่นห่วงอย่างเดียวไม่จบเท่านี้เดี๋ยวเราจะไปดูเดี๋ยวเราจะไปชมอีกหนึ่งลีลาและความสามารถของน้องช้างเด็กอนุบาล เอาละแม่สาวรถแห่ว่ายังไงสาวรถแห่โชว์ลีลากันหน่อยโชว์ลีลากันหน่อย เชื่อเชื่อเชื่อเชื่อเชิบเชิบเชิบ เชื่อเชื่อ อย่าไปอย่ามา เชิบเชิบ เชื่อ เชื่อ เย่เย่เย่เย่ โอเคครับขอเสียงปรบมือกับน้องช้าง Please clap your hand น้องช้างกลับหลังมาโบกมือ bye จ้า เอาละครับ
Yeah, I know. Yeah. But it's
পশু পাখিগুলোর এতক্ষণের কাণ্ড কারখানা যদি আপনাকে এখনও ততটা অবাক না করে থাকে, তবে এই যে হাতি এখন এত সুন্দর করে রং করছে, ছবি আঁকছে, এইটা দেখে আপনার অবাক হবারই কথা। মাউতের হাত ধরে সে কি দারুণ করে একটা পেপারে দারুণ সুন্দর ছবি বানিয়ে ফেলেছে।
2 মিনিটের জন্য আমার ওখানটা আমরা এলিফ্যান্ট শো দেখছিলাম, এলিফ্যান্ট শোটা দেখে ও আগে উঠে গেছে, আর আমি এখন এখানটা না গাছের গোড়ায় লুকিয়ে রয়েছি, আর ও কিরম করে খুঁজছে দূর দিয়ে, দেখাচ্ছি না।
আমার ব্লগের এই অংশটুখানি দেখে অনেকেই আবার কমেন্ট বক্সে এসে বলবেন, বয়স তো আর কম হলো না, নিজেকে কি বাচ্চা ভাবো, এই সব কেন? চলুন এই ক্রোকোডাইল শোটা দেখার সাথে সাথে কিছু কথা বলা যাক। আসলে এসব শয়তানি, বদমাশি, পাগলামি এইসব আমি আমার বরের সাথে করব না তো কি পাড়ার অন্য কারো বর ধার নিয়ে করব? অনেকেই ভাববেন আমরা তো আমাদের বরের সাথে এরকম করি না, অনেকেই আবার ভাববেন বাহ, শিপ্রা যেরম করছে আমরাও তো ঠিক এরমই করি। আসলে আমরা কিন্তু সবাই সবার আলাদা আলাদাভাবে জীবন বাঁচি, তাই আমার জীবনের সাথে আপনারা হয়তো কিছু মিল খুঁজে পাবেন, কিছু পাবেন না, কিন্তু ওটা আপনার জীবন, আপনি বাঁচছেন, তাই আপনার জীবনের সাথে আমার জীবনটা একদম উল্টোপাল্টা করে ফেলবেন না। আমি Bileti Bongini, আমি শিপ্রা রয়, আমি কিভাবে আমার জীবনযাত্রা চালাই আমি আমার ব্লগে সেইটাই তুলে ধরি। আপনারা কিভাবে বাঁচেন সেইটা আপনাদের নিজস্ব জীবন, আপনারাও তুলে ধরতে পারেন ইউটিউবের সামনে, তখন সেটা আমিও বসে দেখতে পারি। তাই কারোর জীবনই আমরা কারোর মতন করে বাঁচি না, আমরা সবার জীবন নিজেদের মতো করেই বাঁচি। তাই প্লিজ আমার জীবনের সাথে আপনাদের জীবন একদম গোলমাল করে ফেলবেন না। আর হ্যাঁ, আমি কোনো সিরিয়াল বা কোনো মুভির হিরোইন নই যে আমার জীবনটা কোনো ডাইরেক্টর লিখে দিয়েছে, আমাকে এইভাবে চলতে হবে, আমাকে এভাবে কথা বলতে হবে, আমাকে এই জামা কাপড় পরতে হবে, আমাকে এটা খেতে হবে, পরিবেশের জন্যে আমাকে দারুণ একটা মেসেজ ছেড়ে যেতে হবে, সেরম কিচ্ছু নয়। আমার জীবন আমি যেভাবে বাঁচছি আমি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। আসলে কথাগুলো বলা খুব জরুরি ছিল। যাই হোক, এইবার আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এসে চলে এসেছি একটা শপিং মলে একটু শপিং করতে।
আমরা কোথাও আসলে না চাইতেও শপিং ঠিক হয়েই যায়। এখানটাও আসিনি আমরা শপিং করতে, বাট হয়েই গেল সেই শপিং। ছেলের জন্যে, ছেলের বাপের জন্যে আর ছেলের মায়ের জন্যে। শুধু ছেলের দিদা বাকি আছে।
ইংল্যান্ড থেকে যতবারই কলকাতায় এসেছি ততবারই আমার বরের জন্যে এই বাটা থেকে শপিং করে নিয়ে গেছি। কিন্তু এইবার ইংল্যান্ড থেকে যখন কলকাতায় এসেছিলাম, কলকাতা থেকে ইংল্যান্ড ফিরবো কি না সেই কোয়েশ্চেনের ওপর বড় একটা কোয়েশ্চেন চিহ্ন ছিল, তাই কোনো শপিং হয়নি। আজকে তাই চলে এসেছি থাইল্যান্ডের এই বাটাতে একটু শপিং করা।
আমরা এখন যে মলটায় এসেছি, নাম মনে নেই, নাম পরে বলবো। তো ওখান থেকে আমরা বাটা থেকে শপিং করলাম, লিভাইস থেকে, তারপরে ওয়াফল বলে একটা আন্ডারওয়্যার শপিং রয়েছে ওখানটায়। আইসক্রিম খেয়েছি আগে একটা, এবার যাব ওই নিজে মাসাজ। আর মাসাজের যাওয়ার আগে হচ্ছে আমরা এইখানটায় এখন আমাদের লাঞ্চ করতে এসেছি। নাম কি লেখা রয়েছে আপনারাই পড়ে বলুন যে নাম কি লেখা রয়েছে। কিন্তু এখানটা সবচেয়ে যেটা স্পেশাল ব্যাপার সেটা হলো এখানটা টু টাইপের ফুড হয়। এই যেমন এখানটা একটা স্ট্যান্ডার্ড ফুড, আর ওই পাশে রয়েছে প্রিমিয়াম। তো স্ট্যান্ডার্ড ফুডের মধ্যে আমরা এতগুলো জিনিস পাবো ওই উপর থেকে নিচ অব্দি। দাম হচ্ছে 259। এই বাটে আমরা এই এতগুলো, এই কটা ভাটে আমরা এই খাবার সমস্ত কিছুই পাবো। আর এর মধ্যে না আমরা সব রান্না করে খেতে পারবো। চলুন ভেতরে দেখাই।
আজ আমাদের নিরামিষ, তাই ভিগানের যে অপশানটা ছিল সেই অপশানটাই আমরা বেছে নিলাম। আর যেহেতু ভিগান বেছে নিয়েছি তাই আমাদের পাত থেকে অনেক রকম মাছ মাংস সব বাদ চলে গেল। আসলে মাছটা থাইল্যান্ডে ঠিক আছে, কিন্তু মাংসটা আমার যে কোনো বাইরের কান্ট্রিতে খেতে যেন কেমন একটা লাগে। যাই হোক, দেখুন এই ভদ্রলোক আমাদের এখন সামনে এই যে কারিটা দিয়ে গেল। এইখানটায় এই যে লঙ্কা দেওয়া, এইটা হচ্ছে ঝাল, আর এই পাশে যেটা হলুদ, এইটার মধ্যে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি। টক টক ঝাল ঝাল মিষ্টি যে কারিটা আছে সেইটা আমার বরের পছন্দ, আর ঝালটা হলো আমার। আমার বর বলল পরে তুমি চেঞ্জ করে ওই টক ঝাল মিষ্টিটাই খাবে, কারণ ওটাই সবচেয়ে বেশি পপুলার। আমি বললাম না, আমার ঝাল পছন্দ। দেখুন আমার বর এখন একে একে সমস্ত সবজিগুলোই ওই কারির মধ্যে দিয়ে দিচ্ছে। আর এই যে শাক পাতাগুলো দেখছেন, এইটা কিন্তু কলমি শাক। থাইল্যান্ডে যারাই এসছেন তারাই জানেন যে এখানে কত কলমি শাক পাওয়া যায়। আর কলমি শাককে এখানটায় বলা হয় মর্নিং গ্লোরি, আর এখানে দারুণ পপুলার। আর আমার বরের তো সেই পছন্দ। মা আর দিদি শুনে দারুণ খুশিই হয়েছে, কারণ 2 সপ্তাহ পর আমার বর যাচ্ছে কলকাতায় আমার ফ্যামিলির সাথে দেখা করতে, আর আমি পাড়ি দেব এখান থেকে সোজা ইংল্যান্ড। আমার দিদি বলল আমাদের তো বাড়িতেই চাষ হয় কলমি শাক, কোনো ভয় নেই, তোর বর আসুক, নাদায় এক গাদা দিয়ে সেখানেই বেঁধে রাখবো।
যে সব খাবারগুলো সাজানো আছে তার মধ্যে অধিকাংশ খাবারই আমরা আজ খেতে পারবো না। এখন মনে হচ্ছে আজ না এসে কাল আসলে ভালো হতো। যাই হোক, চলেই এসছি যখন খাবারগুলো আপনাদেরকে দেখানো যাক। আমি না খেতে পারলে কি হবে, আপনারা একটু চোখ দিয়ে অর্ধভোজন করে নেন। আর এইখানটায় না দেখলাম প্রচুর পিৎজারও অপশান রয়েছে, কিন্তু পিৎজা ইংল্যান্ডে আমরা এত বেশি খাই তাই ওদিকে আর নজর গেল না। দেখুন কত নুডলসও আছে, কিন্তু মাছটা দেখেই শুধু খারাপ লাগছে। এত খাবার থাকা সত্ত্বেও খাবার খেয়ে কিন্তু মন ভরল না। বাঙালিদের যেমন হয় আর কি, লাস্ট পাতে যদি একটু মিষ্টি না থাকে কেমন একটা লাগে। তাই এখান থেকে আবার আমরা মিষ্টির খোঁজে বেরিয়ে পড়লাম অবশেষে সেই বিখ্যাত আইসক্রিমের দোকানে। আর আমার সামনে দেখুন তো এটা কি, লাভা আইসক্রিম। আহা, এটা যে কি দারুণ টেস্টি, কি আর বলি বলুন তো। আইসক্রিমের দোকানে পরের টেবিলের দাদাভাইয়ের জন্মদিনে হাততালি দিয়ে হাত ব্যথা করে একই হাতে Bileti Bongini আপনাদেরকে টাটা বাই বাই করে আজকের ব্লগটা এখানেই শেষ করবে। আর প্রমিস করে যাচ্ছে পরের একটি ব্লগে আবার দেখাবো থাইল্যান্ডের নানান দৃশ্য। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.